আমার মহিনুল
আল্লাহ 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 আল্লাহ।
আমার হাই মৌলানা বিবাড়িয়া বাটপাড়া ঠিকানা রে, চলে প্রেমের আনা গুনা। হাই মৌলানা প্রেমের আনা গুনা, ওরে হাই মাওলানা ছিল আল্লাহ নবীর দেওয়া আনারে, আমার হাই মৌলানা বেবারিয়া বাটপা রাটি কাঙ্গানা রে। আমার হাই মাওলানা বিবারিয়া বাটপা রাটি কানাহারে। চলে প্রেমের আনা গুনা মেরে মৌলা, প্রেমের আনা গুনা। হাই মৌলানা ছিল আল্লাহ নবীর দেওয়ানা রে। হাই মৌলানা ছিল আল্লাহ নবীর দেওয়ানা রে। আমার হাই মৌলানা বিবারিয়া বাটবা রাটি হরে।
গোলাম রহমান ইসমতি সান সাইফুর রহমান নিজামি বাবা হলো আপনার জানি। আগ্রাবাদে মিলাইছ প্রেমের বাগান। আগ্রাবাদে মিলাইছ প্রেমের বাগান। গোলাম রহমান ইসমতি সাইফুর রহমান নিজামি বাবা হলো আপনার জানি। ও কোরআনে হাফেজ গো বাবা কুতুবে রব্বানা, কোরআনে হাফেজ গো বাবা কুতুবে রব্বানা। বরকত সুলাইমান দিল তিনি গান। ও সুলাইমান করল বাগে তিনি বাবা গুলাম রহমানি সাইব রহমান নিজামি হল আপনার জানে। ও বাবার নামে কত আসে গাইলে প্রেমের গান। ও বাবা নামে কত আসে গাইলে প্রেমের গান। শরীফ রবিউল্লাহ কত গাইলাম নিজামি সরসান। শরীফ আমানুল্লাহ কত গাইলাম নিজামি সরসান। বাবা গুলাম রহমান ইসমতি সাইব রহমান নিজামি হল আপনার জানে। শরীফ বান্দারি কত গাইল ওলি আল্লাহর শান। গুলাম রহমান মতি সাইফুর রহমান নিজামি হল আপনার জানে। পাগল রহমান ইসমতি পূর্ণিমার গোলাম রহমান ইসমতি পূর্ণিমার সেজে হল আল্লামা সাইফুর রহমান। সেজে হল আল্লামা সাইফুর রহমান। বাবা গুলাম রহমান ইসমতি সাইফুর ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম রহমান, ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম রহমান, বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান, বাবা মোরই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান, ভান্ডারের ভান্ডারি মৌলা গুলাম রহমান, ভান্ডারের ভান্ডারি মৌলা গুলাম রহমান, বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুবারকবাদ মইনুল বাবা। ও আল্লাহ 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 আল্লাহ। ফটিকছড়ি মাইজ ভান্ডার তোমার স্থান, ফটিকছড়ি মাইজ ভান্ডারে তোমার স্থান। আরে প্রতি সপ্তাহ হইরে বাবা ভান্ডারি রোশন, প্রতি সপ্তাহ হইরে বাবা ভান্ডারি রোশন, বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। ওরে ভান্ডারের ভান্ডারি মৌলা গুলা মোর রহমান, ভান্ডারের ভান্ডারি মৌলা গুলা মোর রহমান, বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ। বাবা যারে দয়া করে তার বারে সম্মান, বাবা যারে দয়া করে তার বারে সম্মান। সত ওরে রহমান বাবা সত্য বলি আছে রে প্রমাণ। বাবার প্রেমে পাগল হইলে সে হই রে প্রধান। বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। বান্দারের বান্দারি মামা গুলা মরণ, বান্দারের বান্দারি মামা গুলা মরণ। বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। হো আল্লাহ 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 হো। ইয়া রহমান বাবা বন্দে, ইয়া রহমান বাবা বন্দে, গল সুলাইজন বন্দে, ইয়া রহমান বাবা বন্দে, মেরে ইয়া রহমান বাবা বন্দে। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। শরীফ হেদায়েতুল্লাহ হান্দারি গাইছে বান্দারি গান। ও আল্লাহ। শরীফ রবিউল্লাহ হান্দারি গাইছে বান্দারি গান। আল্লাহ। শরীফ কেল্লা বলে, ওরে শরীফ কেল্লা, শরীফ ভান্ডারি, শরীফ ভান্ডারি বলে লোকে শরীফ নিজামি শরীফ কেল্লা লোকে বলে শরীফ সান। বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান।
ওরে শরীফ ভান্ডারি বলে লোকে ডাকে শরীফ সান। বাবা বড়ই মেহেরবান গো রহমান, বড়ই মেহেরবান। আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ইয়া রহমান বান বন্দে, ইয়া রহমান বান বন্দে, ইয়া রহমান বান বন্দে। আল্লাহ ওরে ভান্ডারের ভান্ডারি বাবা গুলাল মোর ওমান, ভান্ডারের ভান্ডারি বাবা গুলাল মোর ওমান। বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। আল্লাহ তুমি শরীফ ভান্ডারির রাখি ও সম্মান। আল্লাহ আল্লাহ তুমি শরীফ ভান্ডারির রাখি ও জেমান। বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। ও আল্লাহ ও আল্লাহ ফটিক ছড়ি মাইজ ভান্ডারে তোমার স্থান, ফটিক ছড়ি মাইজ ভান্ডারে তোমার স্থান। রহমান বাবা সত্য বলি আছে রে প্রমাণ, রহমান বাবা সত্য বলি আছে রে প্রমাণ। বাবা বড়ই মেহেরবান গো রহমান বড়ই মেহেরবান। রে ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম রহমান, ভান্ডারের ভান্ডারি বাবা গুলাম রহমান। বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। ও বাবা বড়ই মেহেরবান গো বাবা বড়ই মেহেরবান। বাবা বড়ই মেহেরবান গো বড়ই মেহেরবান। কেল্লা সাগরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি, আশেক পাইলে করে মাসুকের খেলা।
কেল্লা সাগরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি আসে এক বাইলে গোরে মাসুকের গেলা। কেল্লা থাকতো, কেল্লা থাকতো নবীর নামে পাগেলা হইয়া বাবা সরলা। কেল্লা থাকতো নবীর নামে পাগেলা হইয়া সরলা। গুরে বাবা আর মদিনা কাবা প্রেমের তালা গুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা। আল্লাহ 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 আল্লাহ। বলে আল্লাহ সকলে সবাই কি কলে একজনের দরবারে একজনের চলাই। বলে আল্লাহ সকলে সবাই কি কলে একজনের দরবারে একজনের চলাই। গাতিলে কেল্লার মালা থাকবে না কোনো জ্বালা। গাতিলে কেল্লার মালা থাকবে না কোনো জ্বালা। কেল্লা বলে করিও মানুষের সেবা, প্রেমের তালা গুইলা দিবে জবিলে আল্লাহ কেল্লা বাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাজারে এক নিয়তে গেলে ভাই গিয়া জিয়া গিয়া, মাজারে এক নিয়তে গেলে ভাই গিয়া জিয়ারত করা চাই উজু করিয়া ভাই জিয়ারত চাই। মাজারে এক নিয়তে গেলে ভাই গিয়া জিয়ারত করা চাই উজু করিয়া ভাই জিয়ারত চাই। শরীফ তাসুল্লাহ বলে ইমান ঠিক থাকিলে, আরে মেরে বাবা বলে ইমান ঠিক থাকিলে মনের আশা পূরণ করবে কেল্লা বাবা। তান্ডারি বাবা বলে ইমান ঠিক থাকিলে পূরণ করিবে আশা কেল্লা বাবা। লা শরীফ ভান্ডারি বলে ইমান ঠিক থাকিলে পূরণ করিব বাসা কেল্লা বাবা। প্রেমের তালা খুইলা দিবে জমিলে আল্লাহ কেল্লা বাবা। আও আও ও মাশাআল্লাহ ইল্লাল্লাহ, মাশাআল্লাহ ইল্লাল্লাহ, মাশাআল্লাহ ইল্লাল্লাহ, মাশাআল্লাহ ইল্লাল্লাহ, মাশাআল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কেল্লা সাগরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি আসে এক বাইলে গোরে মাসুকের গেলা। কেল্লা সাগরম ভরি ঘুরে বিশ্বের বাড়ি বাড়ি আসে এক বাইলে গোরে মাসুকের গেলা। গাতিলে কেল্লার বালা থাকবে না কোনো জ্বালা। কেল্লা থাকতো নবীর পাগেলা হইয়া সরলা ঘুরে বাবা মদিনা কাবা। প্রেমের তালা খুইলা দিবে জমিলে আল্লাহ কেল্লা বাবা। প্রেমের তালা খুইলা দিবে জমিলে আল্লাহ কেল্লা বাবা।